তরফ থেকে তোমার জন্য খুব ছোট্ট একটা gift. Hello guys, good morning, welcome back in Jolsanchi Mother's Day special ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজ আমি খুব খুশি, কারণ অনেক কিছু হচ্ছে, দিদি বলল।
Good morning family. এই প্রথম না আমার কাছে বলার মতো কোনো কথা বা ভাষা কিচ্ছু খুঁজে পাচ্ছি না। আজ গল্পটা তাদের নিয়ে যারা প্রতিটা বাড়ির jolsanchi মেকার। আজ কমেন্ট সেকশন ভরে যাক তাদের কথায়, যাদের ছাড়া আমরা এই পৃথিবীটা বোধহয় কল্পনা করতে পারি না। একে তো মাদার্স ডেতে কি করবো এটা ভেবে ভেবেই আমরা সার। তার উপর শোনো, আজকে আমাদের এখানের মহোৎসবের ওটাকে কি বলে দৌলত, তো আজকে নিরামিষ, নিরামিষ যা হবে নিরামিষের ওপরই হবে।
তাই নিরামিষ, তাই আমরা ভেবেছি আজকে নিরামিষ মাদার্স ডে পালন করব।
জন্য কি স্পেশাল করবো বলো তো? তারা আমাদের লাইফে আছে, এটাই স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ,
এই সকাল সকাল এইসব কি করছে, এটা কি হয়েছে? এখান দিয়ে জুম কর,
পুরো বুলবুলা তুলেছে।
এ কি হয়েছে? ভালো আছিস তো বাবা তুই? বাবা মাদার্স ডেতে আমাকে আর শখ দিও না। ঠিকই আছে না? এই এই এই
হ্যাঁ হ্যাঁ, নড়ছে। তুই না।
না সিরিয়াসলি, এত নীলু আমাদের ঝালু আমাদের ছেড়ে চলে গেছে না, আমার সবেতেই নার্ভাস লাগে।
আমি এখানে বসে বসে মিনি vlog এডিটিং করছিলাম, আর পাশেই দেখতে পাচ্ছ চাল আলু বার করা আছে, কারণ এই মাত্র আসতেও পারে আবার নাও আসতে পারে। আগের বার পালপাড়া থেকে তো আসেনি। আমাদের না জল রাখা থাকে, ওই জলটা ফেলে দিয়ে কাদা একটু গড়াগড়ি খায়, কিন্তু এখন আর কেউ গড়াগড়ি খায় না, ওই জলটা ফেলে দেয়। সেটা করতে আসবে কি না কি জানি, আসছে মনে হয়। আমি তো ভেবেছিলাম আমাদের বাড়ি আসবে না, কিন্তু এসে আমাকে প্রচুর নাচ দেখিয়েছে আর আমি খুব খুশি হয়ে গেছি। লেট করে এত ঘুম থেকে উঠেছি যে সমস্ত কাজ লেটে চলছে। তো যাচ্ছে বাদাম ভাজতে, আর দিদি এখানে করছে জোগাড়।
কি বানাবোই তো তোমাদের বলা হয়নি। ভোরের দিকটা না ফেসবুক স্ক্রল করতে করতে আমি দেখলাম সেলাই সিঙ্গারা, তেমন কিছুই নয়, প্রেজেন্টেশনটা খুব ইউনিক, আর ভাবতেও পারিনি আজকে সুযোগ এসে যাবে। Thank god রেসিপিটা নিরামিষ। জিরে পাঁচ ফোড়ন এই সমস্ত দিয়ে একটা সিম্পল আলুর তরকারি হবে উইথ বাদাম, আর তরকারিটা শুকনো লঙ্কার হবে।
ময়দাটাকে নয় আমি ওই তেল আর নুন দিয়ে একটু আগে থেকেই মেখে রেখেছিলাম, আর আজকে আমি পাক্কা চারটে বানাবো। তার কারণ হচ্ছে এই সমস্ত রেসিপিগুলো না কিরকম অদ্ভুত খেতে হয় আর প্রচুর নষ্ট হয়। এই হচ্ছে সেলাই সিঙ্গারা, পুরোপুরি না এলেও না আমি কিছুটা এরকমই রেখেছিলাম সিরিয়াসলি। শুধু সাইজটা না একটু বড় হয়ে গেছে, একটু না বেশি বড় হয়ে গেছে। রেডি আমাদের জাম্বো সিঙ্গারা, মানে একটা খেলেই পেট ভরে যাবে। চলো দেখি ভাজা কিভাবে যায়। আচ্ছা প্রথমেই বলে রাখি, এটা সেলাই সিঙ্গারা টাইপের তো একদমই হয়নি, প্যাডিস টাইপের হয়ে গেছে। একটাই কথা, খেতে কেমন হয়েছে, বাট আজ তো মাদার্স ডে, মাকে দিয়েই টেস্ট হবে।
সমস্ত করা তো মায়েরই জন্য, তাহলে তো মাকে দিয়ে টেস্ট করাটাই দরকার।
এ নাও টেস্ট করে বলো।
আজকে আমি আগে খাবো,
আজকে মাদার্স ডে স্পেশাল, আমি তোমায় খাইয়ে দিই।
তুই একটু খাইয়ে দে।
চলো, বড় করে তরকারি যাবে না, ভালোই বলবে।
আগে খাই।
গরম, খুব গরম দেখে।
বাবা
ভালো হয়েছে, তবে সিঙ্গারার মতো অতটা ভালো হচ্ছে না।
আচ্ছা আমরা এবার একটু টেস্ট করে দেখি, তুমি এটা খাও। সস নাও।
খাও দিদি, বল এবার।
হুম, আমি বলছি। হুম, খাবি আয়।
ভালো হয়েছে খেতে?
হুম,
সিঙ্গারা সিঙ্গারা লাগছে?
কিছু একটা লাগছে দারুণ খেতে।
হুম, সিঙ্গারা সিঙ্গারাই খেতে হয়েছে। ঘুরবার বলছিল। যাই হোক, আমার তো এই সিঙ্গারা খেয়ে পেট ভরবে না, আমি ভাবছি দুটো মুড়িও খাইয়ে নেবো। পৌনে বারোটা, আমরা জাস্ট বেরোলাম।
বেরিয়েছি তো পূজালির জন্য, আর তোমরা তো জানোই পূজালি গেলে মোটামুটি আমরা একটা কাজে যাই না, অজস্র কাজ নিয়ে যাচ্ছি।
প্রচুর।
একবার সাইবার ক্যাফেটাতেও যাবো, বাট পৌনে বারোটা কখন ফিরবো? আর এখানে বসে বসে সরি হাঁটতে হাঁটতে আমার মনে হলো আজকে ওই চ্যানেলটার জন্য শর্টস আপলোড করা হয়নি।
এই খেজুর পাড়া দেখে আমার মনে হলো না আমি কোনোদিন পারতে পারিনি, বাট ওই দাদারা পারতো না, আমরা সঙ্গে সঙ্গে যেতাম কুড়াতে, আর অল্প কিছু আমাদের দিতও কিন্তু তারা।
আর কুড়াতে কুড়াতে এগুলো তো কালো কালো হতো, এগুলো হলুদ হলুদই খেয়ে নেবে ওরা।
I think বাড়িতে থাকলে মনে হয় কালো কালো হয়ে যাবে, বুঝলি? তুই কি জানিস এটা আমার সব থেকে পছন্দের ফুল, করবি।
আহ, এই তোর বডি ওয়াশের মতো গন্ধ।
না, আমার বডি ওয়াশটা আর একটু সুন্দর।
এতে তো চলে এলাম সাইবার ক্যাফে, ঢুকবো। প্রথম কাজ হলো না, সার্ভার ডাউন। মানে চারিদিকের অবস্থা কি হচ্ছে দেখেছিস রাস্তাটা?
সেরকম আমাদের স্কিন আর চুল। নেক্সট টার্গেট রং তুলি।
কেউ নেই নাকি দোকানে? হুম,
আর একটা
কাজ হচ্ছে পূর্বাশায়।
তাপসদাকে আর বলতে হয় না, দেখেই দিয়ে দেয়।
জাস্ট বাড়ি ঢুকলাম, মা কি করছে? মা, মা গো চলে এসেছি। এই ফ্রেশ হয়ে নিয়েছি একদম, মানে এত ভালো লাগছিল না স্নান করতে। যাই হোক, আজকে তো প্রথমেই বলা আছে নিরামিষ। নিরামিষের মধ্যে কি কি হয়েছে দাঁড়াও দেখাচ্ছি। আজকে হয়েছে ডাল পুরি, তার সাথে দু রকম আলুর তরকারি। এটা হচ্ছে আমার জন্য একটু হালকা করে দম, আর ওর আলু ছেচকি। সত্যি কথা বলতে আমরা এত আলু খাচ্ছি পুরো আলু হয়ে যাব।
খেয়ে দিয়ে উঠে না মা একটুখানি বাইরে গেছে, তখন আমার মনে হলো আমরা একটা কার্ড বানাতে পারি, বাট মাদার্স ডে কে থিম করে কি কার্ড বানাবো কিচ্ছু মনে আসছে না, জাস্ট ওই হ্যাপি মাদার্স ডে।
একদমই তাই, অনেক কিছু নিয়ে বসে পড়েছি, তার মধ্যে
হ্যাঁ, অনেক রকম না কালারের কাগজও আমাদের কাছে আছে। অ্যাকচুয়ালি এইগুলো সেই আমি মাছ করেছিলাম ওই জন্যে এসেছিল, বাট উঠবে না, শুধু এই কালারটার উপরেই কার্ড বানানো সম্ভব।
আর জোগাড় হয়ে গেছে একটা আমাদের তিনজনের ছবি।
একটা ছোট্ট মতো ছবি অনেক কষ্টে পেয়েছি, আর আজকে না করে উঠতে পারলাম না।
আমরা পূজালি গিয়েছিলাম বল, আমরা পূজালি থেকে যে হ্যাঁ এই ওগুলো রেখে দে।
আসলে কাজের আইডিয়াটা না পড়েই গেছে।
হ্যাঁ এই যে তিনটে বেলুন অবশিষ্ট আছে, আর বাকি যেগুলো ছিল না সেগুলো সমস্তটা লিক হয়ে গেছে। এগুলো টেস্ট করে দেখলাম ঠিকঠাক আছে।
আর তুই একটু আস্তে কথা বল, হ্যাঁ মা শুনতে পাবে।
লাগাবি ভাবছিস
এই এখানে না একটা পেরেক আছে, এখানটাই লাগিয়ে দিচ্ছি।
ওই ধারে করে?
হ্যাঁ হ্যাঁ
আমার কিন্তু ইচ্ছে ছিল ওই মাথার উপরে, দেখ মাথার উপরে কোনোভাবে লাগানো যাবে না
ফেটে যাবে।
আলোতে না? হ্যাঁ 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 হ্যাঁ। এই যে আমাদের ছোট্ট ডেকোরেশন কমপ্লিট।
এবার যে কোনো সেলিব্রেশনের তো এখন অংশই হয়ে গেছে কেক। বাট আজকে কি বলতো আমি ঠিক করেছিলাম, বাট কেকে তো মানে ডিম দেওয়া মা খাবে না, সো আমরা আজকে পাউরুটির, ওটাকে কি বলবো, মিষ্টি, পাউরুটির মিষ্টি বানিয়ে সেলিব্রেট করবো।
মিষ্টি
ভাগ্যিস বাড়িতেই পাউরুটিটা ছিল। এই রকম মিষ্টি মনে হয় ছোটবেলায় সবাই খেয়েছে। বাবা কি বেশি পড়ে গেছে।
হবে তো দিদি?
হ্যাঁ হয়েছে। সত্যি কথা বলো, এরকম নিরামিষ কেক তোমরা এর আগে দেখেছো? এত মিষ্টি নিরামিষ কেক। দেখি মা কি করছে। মাকে না আজকে আমি একটা ভালো শাড়ি পরাবো, দেখ।
খোঁজ খোঁজ খোঁজ।
এইটা এইটা এইটা।
এই কে এসে গেছে দেখ আমাদের বাড়ি।
ঝিঙ্কু,
ও ঝিঙ্কু, তুমি কোথায় ছিলে?
মা কোথায় গেল?
ডাকবো? ও মা এসো না একবার, এসো না তাড়াতাড়ি। দেখো আসতেও পারে না তাড়াতাড়ি। কি করছো?
ও মা,
আসো না
এই শাড়িটা পরো না, পরো না আজকে একবার, একবার পরো, ভাল লাগবে তোমায় পরলে।
কেন? কি করবি? কিছু একটা হচ্ছে না।
তুমি পড়ো।
তুমি পরো। এই ঝিঙ্কু চল,
চ চ চ তো রে, চ চ বাইরে চ তো আমার সাথে। হ্যাঁ তুই কি
তুই মাদার্স ডে পালন করবি? এই ঝিঙ্কু, তুই মাদার্স ডে তে কি দিয়েছিস মাকে?
কি দিয়েছো? কি দিয়েছো?
ওই তো ঘুম। হাই,
তুমি কি করছো গো? ঝিঙ্কু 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 ঝিঙ্কু
কি আদর, সিরিয়াসলি।
ভালো লাগছে সিরিয়াস। হ্যাঁ
হ্যাপি মাদার্স ডে মা। ফু দাও, এটাকে ফু দেয়। এটা স্পেশাল কেক, একটুখানি খাও। এইভাবে খেতে হবে কি? মোমবাতিটা সরিয়ে নে।
নিরামিষ কেক আজকে,
হ্যাঁ, আমিষ নয়, একটুখানি খাও। ওইভাবেই খেতে হবে, আমরা বড় কেক অ্যারেঞ্জ করতে পারিনি।
আমাদের বাজেট যেরকম। তারা এই উপরটা কি তুলে নিলেই তো হয়, আমরা হা করতে পারছি না।
কেমন হয়েছে কেক?
খুব ভালো হয়েছে,
বাবা, আরেকটু আরেকটু
হুম, আমি একটু খাইয়ে দিই।
দাও। আমি না জিভ চোখাচ্ছি। আমার jolsanchi আশা করি এত মিষ্টি কেক কোনোদিন খাও নিয়ে নাও।
তো কেমন লাগছে বলো? এই যে একটা ছোট্ট মতো হ্যাপি বার্থডে করলে, হ্যাঁ খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, সত্যি
হ্যাঁ সত্যি।
মায়ের জন্য ছোট্ট একটা কার্ড বানিয়েছি। ও মা দেখো কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
তুমি পরে পড়বে, কিন্তু এটা খোলো, এর মেন জিনিস হচ্ছে ভেতরে, খোলো একবার।
কাগজটা খোলো।
এই দেখো, এটা হচ্ছে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এই রকম।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি ভালো করে ধরিয়ে দিই তাহলে বুঝতে পারবি। এরকম না, এদিক চেপে দিদি। হ্যাঁ
তুই যা ফ্রেমে, তুই ফ্রেমের ভেতরে তুই তো।
আমরা কালো হয়ে যাচ্ছি, কিন্তু আমি তবু দেখিয়ে দিচ্ছি,
অ্যাকচুয়াল আমাদের তিনজনের এর মধ্যে আসার কথা,
কিন্তু আমরা আসতে পারলাম না। আরে না,
কারণ এই মুহূর্তে জয়সী নেই।
তোমার জন্য ফুল। আমাদের বাড়িতে যা যা আছে তাই দিয়েই আমরা করার চেষ্টা করেছি।
এই যে একবার ফ্রেমে আমি, তুই ধর।
তরফ থেকে তোমার জন্য খুব ছোট্ট একটা গিফট। আমরা আর কি করব বুঝতে পারিনি।
বুঝতে পারিনি। আর খুব সামান্য একটা জিনিস, আমার মনে হয় তোমার ভালো লাগবে। দাঁড়াও, ডান হাতে দিই, খোলো।
বলো।
কি আছে আগে বলো, কি আছে?
আর এইটুখানি জায়গায় এই প্যাকিংটা কিন্তু খুব বাজে আছে।
আচ্ছা তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো।
কি আছে বলো?
জানি না কি আছে।
এটা খোলো।
এই তো এই তো
ও কি সুন্দর হয়েছে,
এই না হলে মা, এই যে আমি দেখিয়ে দিচ্ছি আমার jolsanchiদের, এই গিফটটাই আমরা আনতে পেরেছি। আর হ্যাঁ, প্রথমেই বলে দিচ্ছি, এটা সোনার কোনো রকম ব্যাপার নয়। আমরা জাস্ট ধর, আমরা জাস্ট এই পূজালি গিয়েছিলাম, এটা আমরা ছোট্ট করে মায়ের জন্য গিফট, এটা আমরা তোমায় পরিয়ে দেবো, দেবো তো?
আমরা দোকান থেকে কিনে এনেছি। হ্যাঁ
হুম,
ধর আমি কানেরগুলো মায়ের খুলে দিই।
ও কি লাগ,
কেমন লাগছে? ওরে বাবারে, কি সুন্দর লাগছে। যাই হোক, একটা কথা বলে রাখি, তোমাকে আমরা এইটুকুই এই মুহূর্তে দিতে পারলাম, তবে তোমাকে দিলাম আমরা অনেকটা স্বপ্ন।
হুম একদম, যেন ফিউচারে আমরা এটা করে দিতে পারি মাকে।
আশা করি আর আশা করি সেই স্বপ্নগুলো খুব তাড়াতাড়ি সত্যি হবে। আমাদের একবার সব jolsanchiকে আশীর্বাদ করে দাও।
সবাই ভালো থাকো নিজেদের ফ্যামিলিকে নিয়ে।
ওরে বাপরে! আচ্ছা তুমি বলো, সত্যি এবার বলো কানেরটা কেমন লাগে?
এবার কানেরটা কেমন?
খুব সুন্দর হয়েছে,
মা অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছে না।
এই চলো চলো দেখবে, চলো দেখবে, চলো দেখবে, চলো।
খুব সুন্দর হয়েছে।
ও তার মানে পছন্দ হয়েছে।
ভালো লাগছে। আজকের মাদার্স ডে স্পেশাল ভিডিও আমরা এখানেই শেষ করছি। বিকেলে একটা চ্যালেঞ্জ ছিল যেটা এর সাথে যায় না, সেটা অন্য কোনো একদিন শেয়ার করব। পৃথিবীর সকল মা ভালো থাকুক, আর তোমরাও পারলে না আমাদের মতো এইরকম ছোটোখাটো জিনিসকে সেলিব্রেট করো, তবেই না আসল jolsanchi।